이거해아 I want my mother. Good day. Good day. g 마 মাল নিয়ে চলে এসছি একটু বাংলা আনতে কি এতক্ষণ সময় লাগে নাকি লেওরা সেই এক ঘন্টা ধরে অপেক্ষা করছি আরে একটু বাইরে বেরি দেখো বাইরের কি অবস্থা যা সেটা ভাঙা বৃষ্টি পড়ছে না ছাতা মাতা কিছুই মানছে না বালের অসময় বৃষ্টি হওয়ার সময় পায় না লেওরা মাল কয় বোতল এনেছিস এই তো কোটু চার বোতল আজকে বৃষ্টির মধ্যে সারা দিনটা শুধু মালই খাবো আরে সে না হয় খাবো কিন্তু ভোদার বাল ফুটোটা কোথায় চোদনাটাকে বারবার বলে দিলাম তাড়াতাড়ি আসবি দেখেছিস মালটা এখনো আসেনি ও তুমি চাপ নিও না পল্টুদা ও হচ্ছে ফুটো বুঝলে তো ল্যাওড়াটা মালের গন্ধ পেলে ঠিক দেখবো সাটা উঁচু করে দৌড় দৌড়তে চলে আসবে উফ ওরে বাবা বাবা রে মাগুমা আমার মাথাটা মনে হয় গেছে গো গিন্নি উমা হাগো তুমি পড়ে গেলে কি করে বাড়া কিভাবে আর পড়বো হাঁটতে হাঁটতে পড়ে গেছে আমি দেখেছি দাদু ঠাকুমা দাদে দৌড়তে দৌড়তে আসতিল হঠাৎ দেখলাম টিটকেলি পড়ে গেল তিতকেলি পড়ে গেছে আমি নিজের তোকে দেখেছি শান্তি ছেলে খুব হাসি পাচ্ছে তাই না চোরের বাচ্চা মারানোর ক্ষমতা নেই অথচ দাঁত সবসময় বেড়ে থাকে কারমা মারানি ছেলে দেখছে পড়ে গেছি আর সেই থেকে দাঁত কেলি যাচ্ছে আমি একটু ক্লাবে গেলাম কি হয়েছে ক্লাবে যাবি মানে

আরে আমরা দাঁড়িয়েই ছিলাম তারপর তোর আসতে দেরি হচ্ছিল দেখে মেরে দিচ্ছিলাম আর বলিস না লেওরা বাইরে যা বৃষ্টি শুরু হয়েছে না ভোদার পাল একটু যে হেঁটে আসবো তারে উপায় নেই কেন রে ফুটো ছাতা নেই এ ছাতা মারাচ্ছে কেন আগের দিন এটা বেচে দিয়ে বিড়ি কিনে খেলাম না ওহো হ্যাঁ তাই তো সে যাই হোক চলে তো এসছিস নে বস দে বাড়া একটু মারা দেখাই দাদু কেমন লাগতে শাটা ভাঙা লাগছে দাদু ভাই টেপো টেপো এটা ঠিক আছে আজকে কি রান্না করব ঘরে শাক সবজি কিছু নেই ভোদারবাল আমার লড়টা চিনি নেই রান্না করে গিয়া বড় দেখছে আমার বাজার গামড়া হয়ে গেছে আর মাগী শুধু গেলার ধান্দা করছে এইসব তুমি কি উল্টো পাল্টে কথা বলছো তোমার মাজায় লেগেছে বলে আমি গেলে ধান্দা করছি এ ভোদার নাটক মারাচ্ছে চোর না যেটা সত্যি সেটাই তো বলেছি এখানে তো মারানোর কি আছে যাই তো মারা যাও ঘরে শাকসবজি নেই এবার গার্মারি খাও কি বালগুলো সব পুঁ মারার জন্য কপাল এসে উঠেছে হ্যাঁ বলো কিরকম মারি ওঠ এ কি কো পটুদা এর অবস্থা তো খুবই খারাপ

বৃষ্টিতে জুড়ে চলে আসলো লেউরা ভিজে যাওয়ার আগে তাড়াতাড়ি পালা না হলে ঠান্ডা লেগে যাবে কিন্তু পড়তে তো যাবো কোথায় এই এখন তো দাঁড়ানোর জায়গাও নেই ওই তো ওই তো বড় একটা বাড়ি দেখা যাচ্ছে তাড়াতাড়ি চল ওই বাড়ির দিকে একটু দাঁড়াই হ্যাঁ হ্যাঁ পড়তে চলো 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 चलो কি ময়া লেউরা আমাকে ফেলে পালিয়ে গেল নাকি এই এ মারা গেল কি হলো কাকু কাকু বাড়িতে কেউ আছেন কাকু একটু দরজাটা খুলুন না কাকিমা ও কাকিমা এই কে গো এই তো কাকিমা আমরা একটু দরজাটা খুলুন না এ কি তোমরা কেনা আর কাকে চাই ইয়ে মানে বলছিলাম কি আমরা কি একটু ভিজে ঢুকতে পারি আসলে খুব বৃষ্টি পড়ছে তো কমে গেলেই চলে যাবো হ্যাঁ কাকিমা আমরা বেশিক্ষণ থাকবো না বৃষ্টিটা একটু কমলেই চলে যাবো এমা না না তোমাদেরকে চিনি না জানি না তোমাদেরকে এই সময় ঘরে ঢোকালা যাবে না